Hello everyone, welcome back Roy Fashion Beauty Oasis. Friends, নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আজকে দেখাবো গ্লিসারিনের সাথে কি মিশিয়ে মাখলে তোমাদের মুখে সমস্ত রকমের দাগ ছোপ বা তোমাদের পিম্পলস বা তোমাদের যদি ত্বক কুঁচকে গেছে সেগুলো কিভাবে ঠিক হবে, তোমরা কিন্তু এই ভিডিও থেকে দেখতে পাবে। ত্বক হবে একদম দারুণ গ্লোয়িং সফট, তোমরা নিজেরাই কিন্তু বুঝতে পারবে। তার জন্য একটা বোলের মধ্যে ফার্স্টেই লাগবে গ্লিসারিন। এক চামচের মতো গ্লিসারিন নিয়ে নিচ্ছি। এর সাথে অ্যাড করতে হবে গুঁড়ো দুধ। তোমাদের বাড়িতে যদি গুঁড়ো দুধ না থাকে তোমরা কাঁচা বা ফোটানো দুধও এখানে ইউজ করতে পারো। তো এই দুটোকে হালকা করে মিশিয়ে দিচ্ছি। এই দুটো কিন্তু দারুণ একটা উপকারী জিনিস। এর সাথে অ্যাড করব নেক্সট, সেটা হচ্ছে একটুখানি গোলাপ জল। তোমরা জানো যে গোলাপ জল মুখে কতটা পরিষ্কার করে, আমাদের সমস্ত রকম যেই স্পট থাকে বা আমাদের নোংরা দা সমস্ত কিছুই কিন্তু গোলাপ জল তুলে ফেলতে হেল্প করে। এর সাথে অ্যাড করব এক চিমটির মতো হলুদ। এখানে আমি রান্নার হলুদটাই ব্যবহার করেছি, তোমরাও দিতে পারো, সমস্যা নেই, কিন্তু বেশি দেওয়ার দরকার নেই, এক চিমটে দিলেই হবে। এবারে এগুলোকে সব ভালো করে মিশিয়ে নেবে, দেন ফেসে অ্যাপ্লাই করবে। তো ফেসে খুব ভালো করে কিন্তু লাগাতে হবে। এটা লাগানোর পরেই তোমরা কিন্তু মুখটা পরিষ্কার করে নিলেই বুঝতে পারবে যে কতটা ত্বকটা গ্লো দিচ্ছে। এটা কিন্তু দেখো খুব কম খরচ, বাড়িতে থাকা জিনিস থেকেই তোমরা সবাই করতে পারবে। সামনেই যেহেতু ভ্যালেন্টাইন্স ডে আসছে, তোমরা এই উপায়টা একবার ব্যবহার করো। তো দেখো আমার হয়ে গেছে। এবারে আমি মুখটাকে একটা রুমালের সাহায্যে মুছে নিচ্ছি। তোমরা চাইলে ফ্রেশ জল দিয়ে ওয়াশ করে নিতে পারো, কোনো প্রবলেম নেই। তো দেখো আমি মুছে নেওয়ার পরেই দেখতে পাচ্ছ কতটা গ্লেজ দিচ্ছে। চলো এবার নেক্সট স্টেপটা দেখিয়ে দিই।
গ্লিসারিন দিয়ে এবার আমি সিরাম বানিয়ে নেব। তো তার জন্য সবার ফার্স্ট আমি এখানে এক চামচ গোলাপ জল দেব। তারপরে আমি এতে একটুখানি গ্লিসারিনও মেশাবো। তারপরে আমি এতে মেশাবো হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। তো ভিটামিন ই ক্যাপসুল যাদের খুব ড্রাই স্কিন তারা এখানে একটার পরিবর্তে দুটো ভিটামিন ই ক্যাপসুলও কিন্তু ব্যবহার করতে পারো। আমি এখানে একটাই ব্যবহার করলাম। তারপরে এটাকে মিক্সড করে নেবো। এবারে এটা আমি আমার ফেসে অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখাবো। তো এবারে আমি এটা অ্যাপ্লাই করছি। তো সবার ফার্স্ট ফেসটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে ফেস ওয়াশ দিয়ে, তারপরে কিন্তু এটা অ্যাপ্লাই করতে হবে। তো তোমরা এটা তৈরি করে তোমরা তোমার ফ্রিজে স্টোর করার এটার কোনো প্রয়োজন নেই। এটা নর্মাল তোমাদের সাজগোজের যে ড্রেসিং টেবিল সেখানেই তোমরা রেখে দিতে পারো, বা তোমাদের কসমেটিক্স যেখানে থাকে সেখানেই কিন্তু নর্মাল টেম্পারেচারে রেখে দিতে পারো, কোনো সমস্যা নেই। এটা ফ্রিজে স্টোর করার কোনো প্রয়োজন হয় না। তো ঠিক এই রকমভাবে সারা ফেসে এটা অ্যাপ্লাই করে নিতে হবে। এটা ভীষণই ভালো সিরামের কাজ করে। তো তোমাদের বাড়ির বাইরে থেকে সিরাম কেনার কোনো প্রয়োজন নেই। যদি তোমরা এটা প্রত্যেকদিন অ্যাপ্লাই করো তাহলে কিন্তু তোমরা তোমরা তোমাদের মুখের তফাৎ বুঝতে পারবে যে আগে তোমাদের মুখটা কীরকম ছিল আর এখন এটা ব্যবহারের পর তোমাদের মুখটা কীরকম হয়েছে। এতে করে আমাদের চোখের তলার ডার্ক স্পটও কমে যাবে, আমাদের যে কালো কালো ছোপ, বুড়িয়ে যাওয়া, কুঁচকে যাওয়া, কালো ত্বক সমস্তই কিন্তু দূরে সরে যাবে আর আমরা একটা সুন্দর উজ্জ্বল একটা ত্বক পাবো। ভিডিও কেমন লাগলো অবশ্যই comment করে জানাতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।